আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাত। বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা। তালিম ইসলাম মানিকগঞ্জ বাংলাদেশ এর পক্ষে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফতের বিশ্ব ইজতেমা। স্থান পটল ময়দান, সিদ্দিকনগর, মানিকগঞ্জ। তারিখ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ও সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার। শনিবার সকালে আখিরি মোনাজাত। পরিচালনায় আধ্যাত্মিক সাধক কুতুবুল আক্তাব অধ্যাপক আলহাজ হজরত মৌলানা মুহাম্মদ আজহার ইসলাম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তার খেলাফত প্রাপ্ত প্রধান খলিফা ও বিশিষ্ট ইসলামী গবেষক, দার্শনিক, অন্যতম চিকিৎসা বৈজ্ঞানিক, পীরে কামিল ও মুকাম্মিল, রাহবারে তরিকত আলহাজ হজরত মৌলানা মুফতি ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী সাহেব, B A honours, M A, M M, L L B, P H D, Dhaka বিশ্ববিদ্যালয়, শায়েখ তালিম ইসলাম মানিকগঞ্জ বাংলাদেশ, মহাপরিচালক জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মানিকগঞ্জ। মহান আল্লাহ রব্বুল আলামিনকে চিনা ও জানার সঠিক পথের অনুসন্ধানের লক্ষ্যে দল মত নির্বিশেষে মহান স্রষ্টার সান্নিধ্য লাভে জিকিরের সহিত দলে দলে মাহফিলে আপনারা সকলেই আমন্ত্রিত।